Assalamu alaikum, this is Moinuddin Moin in front of you. Today I want to discuss with you the most significant part of spoken English. So how will you improve your English? If you want to develop your English, you have to follow six way. Now I want to discuss the most important way of learning spoken English. So let's go. So first of all, I have I have uh, present here the six ways to practice speaking English alone. অর্থাৎ একাকী কিভাবে নিজে নিজে নিজের স্পিকিং ইংলিশটাকে ডেভেলপ করা যায়। সো সবাই একটু খেয়াল করবেন স্ক্রিনের দিকে। ফার্স্ট এক নাম্বার হচ্ছে ওয়াচিং ভিডিওস। আপনাকে প্রচুর পরিমাণ ভিডিওস দেখতে হবে, যেমনটা আমরা ভাষা শিক্ষার ক্ষেত্রে আমরা সেটা করে থাকি। Number two, listen audio record reading. অর্থাৎ আপনি যখন আপনার লিসেনিংটাকে বৃদ্ধি করতে যাবেন তখন আপনাকে সাউন্ড শুনতে হবে। বিদেশিরা কিভাবে কথা বলেন, যারা খুব ভালো ইংরেজিতে কথা বলতে পারেন তারা কিভাবে সুন্দর করে কথা বলছেন, কোন শব্দটা কিভাবে উচ্চারণ করছেন সেদিকে একটু নজর দিতে হবে। লিসেন ডায়ালগস, যখন কারা কেউ কথা বলেন তারা যে কনভারসেশন করেন সেই কনভারসেশনগুলো শোনার চেষ্টা করতে হবে। তাহলে আপনার প্রশ্ন করা, উত্তর দেওয়ার যেই স্মুথনেস সেটা অনেক বেশি আপনার বৃদ্ধি পাবে। Watching movies and T V show, বিভিন্ন ধরনের টিভি শোগুলো আছে, যেমন একটা ফ্রেন্ডস একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা সেই ইউটিউব চ্যানেলটা আপনারা ফলো করতে পারেন। দেখবেন যে সেখানে বাস্তব বিষয়গুলো সেখানে ফুটিয়ে তুলেছে, তাহলে আপনাদের এক্সপ্রেশনগুলো অনেক বেশি ক্লিয়ার হবে। এবং আপনারা মুভি দেখতে পারেন এবং টিভি শোগুলো দেখতে পারেন, বিবিসির বিভিন্ন টিভি শোগুলো দেখলে আপনাদের প্রেজেন্টেশনটা অনেক বেশি ক্লিয়ার হবে। নাম্বার টু নাম্বার টু খেয়াল করেন, নাম্বার টুতে দিয়েছি হচ্ছে রিড লাউডলি। আপনারা যখন কোনো কিছু পড়বেন ইংরেজিতে সেটা একটু জোরে জোরে পড়ার চেষ্টা করবেন, তাহলে আপনি যেটা বলছেন সেটা আপনার কানে যাবে, তখন আপনি সেই শব্দটার উচ্চারণটা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। Pay attention to the structure. আপনি যখন কোনো একটা লেখা পড়বেন সেই লেখার মধ্যে স্ট্রাকচারটা একটু বোঝার চেষ্টা করবেন, যে আইডিয়াটা বোঝার চেষ্টা করবেন, থিঙ্কিং অ্যাবিলিটিটা বোঝার চেষ্টা করবেন। এখানে ইমাজিনেশনটা আপনার বাড়াতে হবে, অর্থাৎ আপনি বোঝার দরকার না এটা সাবজেক্ট বা অবজেক্ট, আপনি এটা বোঝার চেষ্টা করেন যে আসলে সেখানে কি বোঝানোর চেষ্টা করছে। Learn and practice correct form. আপনারা যখন যেটা শিখবেন অল্প শিখেন, বাট আপনারা কারেক্ট ফর্মটা শেখার চেষ্টা করবেন, তাহলে হবে কি যেটা একবার শিখে গেলেন সেটা ভবিষ্যতে শেখার কোনো প্রয়োজন হবে না। প্র্যাকটিস your ability, আপনি যা জানেন সেটা নিজে নিজে প্র্যাকটিস করার চেষ্টা করেন। আপনারা এটা আয়নার সামনে দাঁড়িয়ে সুন্দরভাবে নিজে বলতে পারেন, এটা রেকর্ড করতে পারেন, রেকর্ড করে নিজেকে নিজে প্রশ্ন করবেন যে আপনার ইমপ্রুভমেন্টটা কোথায় হয়েছে, আপনার সাউন্ড কোথায় প্রবলেম হয়েছে, আপনি নিজে স্যাটিসফাই কিনা আপনার সাউন্ডে। Number three, ভিজুয়ালাইজেশন, অর্থাৎ কোনো কিছু দেখার মাধ্যমে শেখা, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা বই পড়ে কোনো ইতিহাস যদি জানি সেটা অনেকদিন মনে থাকে না, কিন্তু আমরা যদি কোনো একটা স্থাপত্যে গিয়ে যদি সরাসরি নিজের চোখে দেখি তখন সেটা কিন্তু আমাদের অনেক বেশি মনে থাকে। ইমাজিন অ্যান্ড রিয়েল সিচুয়েশন, আমাদেরকে কাল্পনিকভাবে চিন্তা করতে হবে বাস্তবিক বিষয়গুলো, যে আপনি যে বিষয়টা নিয়ে কথা বলতে চান, যে বিষয়টা শিখতে চান, সেটা বাস্তবিক বিষয়টা আপনাকে জানতে হবে। প্র্যাকটিস কনটেক্সট বেস, আপনি আসলে কি শিখতে চান, আপনার কি শেখা উচিত, আপনার কি শেখা উচিত না, সেটা আপনাকে বুঝতে হবে। বুঝে আপনি কনটেক্সট বেস আপনাকে লার্নিং করতে হবে। Try to draw pictures yourself, আপনি যে বিষয়টা বলবেন, যে বিষয়টা শিখবেন, যে বিষয়টা জানবেন, সেটা আপনার মধ্যে নিজের মধ্যে একটা ইমাজিনেশন শক্তি তৈরি করে সেটা একটা ছবি আকারে আপনাকে ভাবতে হবে সবসময়। সো এই ছিল তিনটে স্ট্রাকচার। আমরা চার নাম্বারে যাব। আমরা চার নাম্বারে একটু দেখার চেষ্টা করবো কি দেওয়া আছে এখানে। সিঙ্গিং এ সং, আপনি যদি পারেন আপনি ইংলিশ যে গানগুলো আছে সেই গানগুলো একটু সাথে সাথে বলার চেষ্টা করবেন, আপনার অনেকটা সাউন্ড ক্লিয়ার হবে। স্টাডি অ্যান্ড মেমোরিজ, কিছু কিছু বিষয় আছে আপনাকে পড়তে হবে, পাশাপাশি মুখস্থ করতে হবে। শব্দের ক্ষেত্রে যদি আমি বলি, আপনি আইডিয়া হচ্ছে দেখার মাধ্যমে, শোনার মাধ্যমে নেবেন। কিছু কিছু শব্দ আছে আপনাকে সেটা মুখস্থ করতে হবে এবং সেটা বারবার পড়তে হবে। সিং your heart, আর আপনি যে গানটা গাবেন সেটা আপনার মন থেকে গাইতে হবে, একদম মন থেকে। আপনি যেটা শুনবেন, যেটা প্র্যাকটিস করবেন, সেটা নিজে নিজে মন থেকে গাওয়ার চেষ্টা করবেন। Bonus benefit express to English, অর্থাৎ আপনি যেটা জানেন, যেটা বোঝেন, সেটা আপনি একটু চেষ্টা করবেন সেটাকে একটু এক্সপ্রেস করার জন্য, আপনি কিভাবে বলার চেষ্টা করছেন আর কি। নাম্বার ফাইভ খেয়াল করেন, মেমোরাইজিং পার্ট, অর্থাৎ মুখস্থ বিষয়গুলো, মেমোরাইজিং পয়েম অ্যান্ড মনোলগস, কিছু কিছু কথা আপনি নিজে নিজে একা বলবেন এবং কিছু কবিতার লাইন আপনি মুখস্থ করবেন বা কবিতাগুলো একটু মুখস্থ করার চেষ্টা করবেন। প্র্যাকটিস স্পিকিং উইথ ইমোশন, আপনি যখন ইংরেজিতে কথা বলবেন তখন আপনার ইমোশন থাকতে হবে, আপনার ভোকাল, আপনার এক্সপ্রেশন, আপনি মনে করতে হবে যে হ্যাঁ আপনি একদম নিজ নিজের থেকেই খুব চমৎকারভাবে কথা বলছেন, আপনার আপনি আপনার কথা আপনি সন্তুষ্ট থাকবেন। শ্যাডো ভিডিওস অফ আদার্স, অন্যান্য যারা যে ভিডিওগুলো দেখেন আপনারা সেই ভিডিওগুলো ফলো করবেন, ফলো করার মাধ্যমে নিজের মধ্যে কম্পেয়ার করার চেষ্টা করবেন যে আপনার ডেভেলপমেন্টটা কোথায় হয়েছে, আপনার উইকনেসটা কোথায় আছে। ওকে, নাম্বার সিক্স, ভোকাবুলারি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন কথা বলবেন আপনার ইমাজিনেশন শক্তি অনেক ভালো তখনই হবে যখন আপনার মধ্যে শব্দ ভাণ্ডার যথেষ্ট পরিমাণ থাকবে, যখন আইডিয়া থাকবে। Write and make a sentence, আপনারা যখন শিখবেন কোনো শব্দ, আপনারা সেটা ইন্ডিভিজুয়াল কোনো ওয়ার্ড শিখবেন না, আপনারা ফ্রেজাল ওয়ার্ডগুলো শিখবেন এবং সে ফ্রেজাল ওয়ার্ডগুলোতে নিজের মতো করে স্বাধীন চেতাভাবে ছোট ছোট বাক্য তৈরি করতে হবে, যেটা আপনার প্র্যাকটিসটাকে অনেক বেশি নিয়ে যাবে। এই যে আবার বলেছে লার্ন ফ্রেজেস not individuals, অর্থাৎ যখন আপনি কোনো শব্দ শিখবেন, when you learn any words then you have to learn by you by phrase and words.
So make dialogue by using words. আপনি যে শব্দগুলো শিখবেন, যে বাক্যগুলো শিখবেন, সে বাক্যগুলোর মাধ্যমে নিজে নিজে আপনি বাক্য তৈরি করার চেষ্টা করবেন। So I have tried to teach you some closer techniques how to develop your spoken English. So I think if you follow like this way, then it will be better for you for developing your speaking English. So thank you very much. If you like this video, you can subscribe our YouTube channels and you follow my Facebook page, Muin Academy. Assalamu alaikum.